নির্বাহী আদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও দলটির ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে সরকার। স্বাধীনতার বিরোধিতাকারী দলটিকে নিষিদ্ধ করে বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করে প্রজ্ঞাপনটির গেজেট প্রকাশিত হয়। এর আগে গত সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরকারি বাসভবন গণভবনে চোদ্দ দলের বৈঠকে সর্বসম্মতিক্রমে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত গৃহীত হয়। উচ্চ আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে দু হাজার তেরো সালে জামায়াত ইসলামীর নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন। দলটির ছাত্র সংগঠনের নাম ইসলামী ছাত্র শিবির। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধের দায়ে জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসির রায়ও কার্যকর করা হয়েছে। জামায়াতের পক্ষ থেকে নিবন্ধন বাতিল করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হলে দু হাজার তেইশ সালের উনিশে নভেম্বর জামায়াতের পক্ষে আপিল খারিজ করে দেয় আপিল বিভাগ। ফলে দলটির নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত বহাল রয়েছে। যুদ্ধাপরাধের দায়ে দল হিসেবে জামায়াত ইসলামের বিচার করার জন্য একটি আইনের খসড়া কয়েক বছর আগেই তৈরি করেছে আইন মন্ত্রণালয়।